মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা মালয়েশিয়ান ভাষায় ছোট থেকে ধীরে ধীরে বড় বাক্য তৈরি করা শিখব। এভাবে দ্রুত শিখতে পারবেন, খুবই দ্রুত শিখতে পারবেন। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর চারশত একচল্লিশ। আজকের ভিডিওটা ছোট এবং আজকের ভিডিওতে কি কি শব্দার্থ থাকবে এটা খুব একটা বড় বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে বাক্যগুলো আপনি কিভাবে সাজাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ঠিক একই রুলস ফলো করে আপনারা বিভিন্ন রকমের বাক্য সাজাইতে পারবেন, বিভিন্ন রকমের কথা সুন্দর করে গুছিয়ে বলতে পারবেন। খুব খেয়াল করে দেখুন প্লিজ। আর যারা আমাদের ভিডিওগুলো টিকটকে ছাড়েন তাদেরকে বলবো, ভিডিওর উপরে আমাদের চ্যানেলের নাম Easy Bangla to Malay এটা সুস্পষ্ট করে লেখা থাকতে হবে। বড় করে লিখে দিবেন যে ভিডিওগুলো এই চ্যানেল থেকে নেওয়া। আর না হলে ভাই কপিরাইট মামলা খাবেন, এই করবেন সেই করবেন, পরে আমাকে বললেন না যে আমি ভাই মায়া দয়া নাই। যাই হোক, এখন আপনারা দেখছেন কি Easy Bangla to Malay চ্যানেলের চারশো একচল্লিশ নম্বর ভিডিও। প্রথমে আমরা একটা শব্দ নিলাম, সেটা হচ্ছে টিপু। এটা নিলাম কেন? এটা সবাই জানে, মালয়েশিয়াতে যারা মাত্র ছয় দিন ধরে আসছে তারাও জানে যে এই টিপু মানে হচ্ছে মিথ্যা। এবার এই একটা শব্দ দিয়ে আমরা বড় ধরনের বাক্য বানাবো। কেমন করে দেখুন, আস্তে আস্তে। চাকাপ টিপু মানে হচ্ছে মিথ্যা কথা বলা। কারণ কি? চাকাপ মানে হলো মূলত বলা বা কথা বলা, আর টিপু মানে হচ্ছে মিথ্যা। তো মিথ্যা কথা বলা চাকাপ টিপু। টিপু চাকাপ এটা কিন্তু উল্টা হয়ে যায়, বলতে হবে চাকাপ টিপু। ওকে, এবার মিথ্যা কথা বইল না অথবা মিথ্যা কথা বইলেন না, সেই ক্ষেত্রে হবে জাঙ্গান চাকাপ টিপু। আস্তে আস্তে বড় হচ্ছে কিন্তু, খেয়াল করে দেখুন। এই সূত্রগুলো ধরে আপনারা অন্যান্য শব্দ দিয়েও বাক্য বানাতে পারবেন। জাঙ্গান চাকাপ টিপু, যেমন আপনি এখানে বলতে পারেন জাঙ্গান মাকান নাসি, খাইও না ভাত। কারণ সূত্র বুঝতে হবে। জাঙ্গান মানে হচ্ছে বারণ করা, চাকাপ মানে হলো কথা বলা, টিপু মানে হচ্ছে মিথ্যা। তো জাঙ্গান চাকাপ টিপু, বইল না কথা মিথ্যা, অর্থাৎ মিথ্যা কথা বইল না বলতে গেলে বলতে হবে জাঙ্গান চাকাপ টিপু। খেয়াল করে দেখবেন প্লিজ, নতুনরা তো একদম এই ভিডিওটা কামড়িয়ে ধরে রাখেন, ছোট্ট ভিডিও কিন্তু বোঝেন। ইয়ারফোন দিয়ে শুনলে মানে একটু কম শিখতে পারবেন, সরাসরি দেখলে ভালো হয়। আচ্ছা, আমার সাথে মিথ্যা কথা বলো না। এবার আসলাম কি, আমার সাথে মিথ্যা কথা বইলো না বা বলো না। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে সূত্রটা হবে এরকম, বইলো না কথা মিথ্যা সাথে আমার। হ্যাঁ, এইটাই বুঝতে হবে, বলো না কথা মিথ্যা সাথে আমার, এরকম হয়ে যায়। কারণ কি মালয়েশিয়ানরা বলে এরকম, জাঙ্গান চাকাপ টিপু ডিঙ্গান সাইয়া।
জাঙ্গান চাকাপ টিপু মানে কথা বলো না মিথ্যার কি, হ্যাঁ, কিন্তু ডেঙ্গান সায়া মানে সাথে আমার। তো জাঙ্গান চাকাপ টিপু ডেঙ্গান সায়া, আমার সাথে মিথ্যা কথা বলো না। বুঝেছেন ব্যাপারটা? আচ্ছা, এবার সে টিপু থেকে হয়ে গেছে পনিপু। কারণ কি? আমরা একটু আগে জানলাম কি টিপু, তাই তো? টিপু, কিন্তু সেখান থেকে হয়ে যাবে পনিপু, এবং এই পনিপু শব্দের মানে হচ্ছে মিথ্যুক। প্লিজ খেয়াল করে বুঝেন, মিথ্যুক, মিথ্যাবাদী, ধোকাবাজ এবং হলো প্রতারক, এই সব কিছু কিন্তু পনিপু দ্বারা বোঝানো হয়। প্লিজ বুঝেন, মিথ্যাকে বলা হয় টিপু, কিন্তু ছলনা, প্রতারণা এই সব কিছু বলতেও কিন্তু টিপু। এবং যে কিনা এই কাজগুলো করে, অর্থাৎ যে মিথ্যা কথা বলে মিথ্যুক, যে মিথ্যা কথা বলে যে মিথ্যাবাদী, যে ধোকা দেয় সে ধোকাবাজ, যে প্রতারণা করে সে প্রতারক, এগুলোকে বলা হয় পনিপু। সে বড় প্রতারক বা সে বড় মিথ্যাবাদী। আরে ভাই, আপনি তার কাছে গেছেন, সে দেখি বিশাল বাটপার। এই যে কথাটা বলে বিশাল বাটপার, বিশাল প্রতারক, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডিয়া পনিপু বসার। ডিয়া সে, পনিপু মানে হচ্ছে প্রতারক, মিথ্যাবাদী, ধোকাবাজ, হ্যাঁ, বসার মানে হলো বড়, ডিয়া পনিপু বসার, সে প্রতারক বড়, অর্থাৎ সে বড় প্রতারক, সে তো বিশাল বাটপার, এরকম বুঝাইতে। ক্লিয়ার? আচ্ছা, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি তাকে বিশ্বাস করি না, এই মিথ্যা ধরেই কিন্তু আসতেছে সব লাইন, একটু পর আরও বুঝবেন। আমি তাকে বিশ্বাস করি না, সায়া তা প্রচায়া পাডা ডিয়া, কেন এটা হলো? আমি তাকে বিশ্বাস করি না এটা না বলে মালয়েশিয়ানরা তাদের সূত্রে, কোন সূত্র এটা? আমি বিশ্বাস করি না প্রতি তার, বা আমি না করি বিশ্বাস প্রতি তার। সায়া আমি, তা মানে হলো না, পরচায়া মানে কি বিশ্বাস করা, তো সায়া তা পরচায়া আমি না বিশ্বাস করি, পাডা দিয়া প্রতি তার, অর্থাৎ আমি তার প্রতি বিশ্বাস করি না, ওইটাই ঘুরায় ফেরায় মালয়েশিয়ানরা বলে সায়া তা প্রচায়া পাডা দিয়া, আমি তার প্রতি বিশ্বাস করি না। এখন আমি তাকে ভালোবাসি না যদি বলেন, হ্যাঁ বুঝলেন ব্যাপারটা, ভালোবাসি না, ভালোবাসাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? চিন্তা, C I N T A. তো আমি তাকে ভালোবাসি না, তার মানে আমি না বাসি ভালো প্রতি তার, এরকম হয়ে যাবে। এই জন্য হবে সায়া তা চিন্তা পাডা দিয়া। এই পরচায়ার জায়গায় শুধুমাত্র চিন্তা দিয়ে দিলে হবে, এই পরচায়ার জায়গায় শুধুমাত্র চিন্তা দিয়ে দিলে হবে। সায়া তা চিন্তা পাডা দিয়া, আমি তার প্রতি ভালোবাসি না বা আমি তাকে ভালোবাসি না। সায়া তা বঞ্চি পাডা দিয়া, আমি তাকে ঘৃণা করি না বা আমি তার প্রতি ঘৃণা করি না। মানে এই সূত্রটা ভাই প্লিজ বোঝেন। হ্যাঁ, বিশেষ করে আমি এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলবো যারা কিনা কানে ইয়ারফোন লাগিয়ে শুনেন। হ্যাঁ, নেই মামার থেকে কানা মামা ভালো, তবে সুযোগ পেলে দেখার চেষ্টা করবেন প্লিজ, কারণ না দেখলে ভাই এইসব কিছু ভালো করে ক্লিয়ার হওয়া যায় না, অন্তরে গাছে না আর কি। আচ্ছা, কারণ আমি জানি সে মিথ্যাবাদী। কি বললাম এখানে? সায়া তা পরচায়া পাডা দিয়া, আমি তার প্রতি বিশ্বাস করি না বা আমি তাকে বিশ্বাস করি না। কারণ কি? কারণ আমি জানি সে মিথ্যাবাদী। সেবাব কারণ, সায়া তাহু আমি জানি, ডিয়া সে, পনিপু মিথ্যাবাদী। সেবাব কারণ, সায়া তাহু আমি জানি, ডিয়া পনিপু সে মিথ্যাবাদী। তবে মালয়েশিয়ানরা এই কথাটা খুব বলে, ডিয়া সেলালু তিপু ডেঙ্গান সায়া বা ডিয়া সেলালু তিপু ডেঙ্গান অরাং, এভাবেও কিন্তু বলে যে ডিয়া সেলালু সে সব সময়, তিপু মানে কি? তিপু মানে ধোকা, তিপু মানে মিথ্যা, ঠিক আছে, মিথ্যা কথা বলা, ধোকাবাজি করা, হ্যাঁ। কিন্তু এই ধোকাকে আবার মিথ্যাকেও বলে টিপু, ধোকাকেও বলে টিপু, ধোকা দেওয়াকে। তো ডিয়া সেলালু সে সবসময় টিপু ডেঙ্গান অরাং ধোকা দেয় লোকের সাথে, মানে সে সবসময় লোককে ধোকা দেয়। এই কথাটা শর্টকাটে কিন্তু মালয়েশিয়ান এভাবে বলবে, এখানে গ্রামার ফলো করলে ভাই কিচ্ছু হবে না, হুজু বুজু হয়ে যাবে। ডিয়া সেলালু টিপু ডেঙ্গান অরাং, সে সবসময় লোকদেরকে ধোকা দেয় বা সে সবসময় লোকদের সাথে ধোকাবাজি করে। এটা আপনারা প্রয়োজনে লিখে নিতে পারেন, একই টাইপের কথা আপনি অন্য শব্দ দিয়ে বোঝাতে পারবেন। আর যদি না বুঝে ওঠেন কমেন্ট বক্সে বলবেন। দেখুন পনিপুয়ান, পনিপুয়ান, এখানে কি একটা জিনিস খেয়াল করেছেন প্লিজ? আমি একটু লিখি প্লিজ। দেখুন আমি প্রথমে দিলাম টি I P U, যেহেতু টিকে মালয়েশিয়ানরা টয়ের মতো উচ্চারণ করে না, ওরা করে তয়ের মতো, এই জন্য টিপুর উচ্চারণ হবে তিপু। তিপু মানে কি আমরা জানলাম মিথ্যা, বুঝেন, আমরা জানলাম মিথ্যা। এরপরে এখন হচ্ছে পনিপু না, পনিপুয়ান, তার আগে কি দিলাম আমরা? পনিপু, প নি পু, পনিপু, পনিপু মানে হচ্ছে মিথ্যাবাদী। কিন্তু এখন এই পনিপুর পরে দেখুন এখানে খেয়াল করলে বুঝবেন, পনিপু তারপরে আন আসছে, এই পনিপু আন মানে হচ্ছে প্রতারণা, পনিপু মানে প্রতারক, ঠিক আছে। আর এটা হলো পনিপু আন, এটার মানে হচ্ছে প্রতারণা। তো এখন কি হবে? আমি প্রতারণার শিকার হয়েছি বা আমি হয়েছি শিকার প্রতারণার। Saya sudah jadi mangsa penipuan. Saya sudah jadi mangsa penipuan, আমি হয়েছি শিকার প্রতারণার বা আমি প্রতারণার শিকার হয়েছি। সায়া আমি, সুডা জাডি অলরেডি হয়ে গেছি, মাংসা মানে হচ্ছে শিকার, পেনিপুয়ান মানে কি প্রতারণার। অথবা মালয়েশিয়ানরা এই কথাটি শর্টকাটে বলে সায়া ডাহ কন্যা তিপু, সায়া ডাহ কন্যা তিপু, অথবা সায়া সুডা কন্যা তিপু, এভাবে বলতে পারে। সায়া সুডা কন্যা, এই কন্যা মানেও কিন্তু কোনো কিছু শিকার হওয়া। কি টিপু মানে মিথ্যা, টিপু মানে প্রতারণা, টিপু মানে ধোকাবাজি, তাই না? তো সায়া সুডা কন্যা টিপু মানে আমি ধোকাবাজির শিকার হয়েছি, আমি প্রতারণার শিকার হয়েছি, এইভাবেও কিন্তু বলে সায়া ডাহ কন্যা টিপু অথবা সায়া সুডা কন্যা টিপু, অথবা এই কথাটা পুরো ফুল ফর্মে সায়া সুডা জাডি মাংসা পনিপুয়ান, যেটা আপনি বলবেন কোনো সমস্যা নাই।
এটা মিথ্যা সংবাদ। আমরা সাধারণত বলি না ভাই ভাই এটা বিশ্বাস করেন না, এটা তো মিথ্যা সংবাদ। কিন্তু মালয়েশিয়ানরা বলে এটা সংবাদ ভুয়া, অর্থাৎ এটা ভুয়া সংবাদ বা এটা ফেক সংবাদ। এটা মিথ্যা সংবাদ ওইভাবে না বলে ওরা বলে এটা ফেক সংবাদ অথবা ভুয়া সংবাদ। তো মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে ইনি বরিতা পালসু, ইনি এটা বরিতা মানে হচ্ছে সংবাদ অথবা খবর, পালসু মানে হচ্ছে ফেক বা ভুয়া। আবার বলতেছি পালসু মানে ফেক অথবা ভুয়া অথবা নকল। তো ইনি বরিতা পালসু এটা হলো ভুয়া সংবাদ, ঠিক আছে। আচ্ছা, এবার হলো টিপু। টিপু মানে হচ্ছে মিথ্যা, আমরা জানলাম। তবে এই টিপুর খালাতো ভাই, তার নাম হলো বোহং। দুটাই মিথ্যাবাদী, এই জন্য এটাও মানে মিথ্যা। মালয়েশিয়ান ভাষায় টিপু বলেন বোহং বলেন, দুইটার মানেই কিন্তু মিথ্যা। তবে এই একই কথা আরেকটু ভেঙে বলা যায়, সেটা হচ্ছে তা বেতুল অথবা তিডা বেতুল। তা মানে হলো না, বেতুল মানে হলো সত্য। তো না সত্য ঘুরে ফিরে হলো কি সত্য না। তা বেতুল। দিয়া চাকাপ টিপু, সে মিথ্যা কথা বলে। দিয়া চাকাপ বোহং, সে মিথ্যা কথা বলে। দিয়া চাকাপ তা বেতুল, সে যা বলে সেটা সত্য না। একই তো কথা হলো, তাই না? ওকে, এবার আসুন একটু বড় বড় বাক্য আমরা শিখি। এই যে বললাম খুব খেয়াল করে বুঝতে হবে, তারপরে এই একই ফরম্যাটে আপনি বড় বড় বাক্য সাজাতে পারবেন। তুমি মিথ্যা কথা বলতে পারো, কিন্তু মানে মুখ মিথ্যা কথা বলতে পারে, মানুষের মুখ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু চোখ মিথ্যা কথা বলতে পারে না। এটা কিন্তু খুবই পপুলার একটা উক্তি যে মুখ মিথ্যা কথা বলতে পারে কিন্তু চোখ মিথ্যা কথা বলতে পারে না, ধরা খেয়ে যায়, চোখ চোখের ভাষা আলাদা। তো মুলুত বলে চাকাপ টিপু, তাপি মাতা তা বলে চাকাপ টিপু। প্লিজ খেয়াল করে দেখুন, মুলুত বলে চাকাপ টিপু, তাপি মাতা তা বলে চাকাপ টিপু। এখন পর্যন্ত কি দেখতেছেন ভিডিওটা আপনারা? যারা দেখতেছেন তারা ভাগ্যবান, কারণ এখন বড় বড় বাক্যগুলো ক্লিয়ারভাবে বুঝবেন। মুলুত মানে হচ্ছে মুখ, বলে পারে, চাকাপ বলতে, টিপু মানে হলো মিথ্যা, অর্থাৎ মুখ মিথ্যা বলতে পারে বা মিথ্যা কথা বলতে পারে, তাপি কিন্তু, মাতা চোখ, তা বলে পারে না, চাকাপ টিপু বলতে মিথ্যা। ক্লিয়ার? তুমি আমার সাথে মিথ্যা বলতে পারবা, কিন্তু আল্লাহর সাথে পারবা না, কারণ আল্লাহ সব জানে। দেখছেন, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে হবে, কামু বলে চাকাপ তিপু ডিঙ্গান সায়া। এখন তুমির জায়গায় আপনি দিতে পারেন আওয়া বলে চাকাপ তিপু ডিঙ্গান সায়া, তো আমি এখানে তুমি করেই দিচ্ছি। কামু বলে তুমি পারো, চাকাপ বলতে, তিপু মিথ্যা, তুমি পারো বলতে মিথ্যা, ডেঙ্গান সায়া আমার সাথে। এখন পারো অথবা পারবা একই কথা, যে কামু বলে চাকাপ তিপু ডেঙ্গান সায়া, তুমি আমার সাথে মিথ্যা কথা বলতে পারবা, তাপি কিন্তু ডেঙ্গান আল্লাহ, আল্লাহর সাথে তা বলে পারবা না, ঠিক আছে। সেবাব কারণ আল্লাহ বলে, সেবাব আল্লাহ বলে কারণ আল্লাহ তাআলা পারেন বা পারে, নাম্পা দেখতে, সেমুয়া মানে হচ্ছে সব কিছু, এই নাম্পা মানে হচ্ছে দেখতে পাওয়া, তেঙ্গো মানে হচ্ছে দেখা মালয়েশিয়ান ভাষায়, ঠিক আছে। তেঙ্গো, তেঙ্গো মানে দেখা, লিহাত মানে দেখা, পান্ডাং মানে তাকানো, কিন্তু নাম্পা মানে হচ্ছে কোনো কিছু দেখতে পাওয়া। যে আল্লাহ পাক, আমরা মনে করি অনেকে যে আল্লাহ পাক সাত আসমানের উপরে থাকেন, কিন্তু ওখান থেকেও কিন্তু সব কিছু আল্লাহ ক্লিয়ার দেখতে পান। তো এই জন্য কামু বলে চাকাপ টিপু ডেঙ্গান সায়া, তুমি আমার সাথে মিথ্যা বলতে পারবা, তাপি ডেঙ্গান আল্লাহ তা বলে, কিন্তু আল্লাহর সাথে পারবা না। সেবাব কারণ আল্লাহ বলে নাম্পা সেমুয়া, কারণ আল্লাহ পাক সব কিছু দেখতে পান। তার মতো খারাপ লোক, খারাপ লোক অবশ্যই আল্লাহর থেকে পাল্টা রিপ্লাই পাবে। এটার মানে কি? আমরা বলি না হয় ওই যে আকাম কুকাম করতেছে ওই লোক, হুম, আল্লাহর কাছ থেকে সে অবশ্যই শাস্তি পাবে। তো এই শাস্তি বলতে যদি কেউ কোনো খারাপ কাজ করে তাহলে আল্লাহর কাছ থেকে রিপিট রিপ্লাইটা আসবে কি? অবশ্যই বাজে রিপ্লাই আসবে, ওটাই শাস্তি হিসেবে ধরে নেওয়া হয়। তো মালয়েশিয়ানরা অতটা ভাঙিয়ে না বলে বলে যে তুমি অবশ্যই আল্লাহর কাছ থেকে রিপ্লাই পাবা, মানে ভালো কাজ করলে ভালো কিছু পাবা, খারাপ কাজ করলে খারাপ রিপ্লাই পাবা। তো এই জিনিসটা বলতেছে অরাং জাহাত মাচাম দিয়া, অরাং মানে হলো লোক, জাহাত মানে হচ্ছে খারাপ প্রকৃতির লোক, তো অরাং জাহাত খারাপ প্রকৃতির লোক, মাচাম মানে হলো মতো, ডিয়া মানে হলো সে। কিন্তু এখানে অরাং জাহাত মাচাম ডিয়া বলতে বোঝানো হচ্ছে তার মতো খারাপ লোক, ঠিক আছে। মস্তি আকান ডাপাট অবশ্যই পাইবে, মস্তি মানে অবশ্যই, ঠিক আছে, হারুস মানে অবশ্যই, ডাপাট মানে হলো পাওয়া, কিন্তু আকান ডাপাট মানে হচ্ছে পাইবে। তো মস্তি আকান ডাপাট অবশ্যই পাইবে। বালাসান মানে রিপ্লাই, বালাস বা রিপ্লাই মানে রিপ্লাই, ঠিক আছে, কিন্তু বালাসান মানেও রিপ্লাই। কোথা থেকে? দাঁড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাকের কাছ থেকে, আল্লাহ আল্লাহর কাছ থেকে, দাঁড়ি আল্লাহ। হ্যাঁ, তো অরাং জাহাত মাচাম দিয়া তার মতো খারাপ লোক মস্তি আকান ডাপাট অবশ্যই পাইবে, বালাসান দাঁড়ি আল্লাহ, আল্লাহর থেকে রিপ্লাইটা পাবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা বিনা অনুমতিতে আমাদের ভিডিওগুলো নিয়ে নিজের বলে চালিয়ে দিচ্ছেন, দোয়া করি তারাও আল্লাহর কাছ থেকে সেরকম রিপ্লাই পাক। হ্যাঁ, কি আর বলবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।